নাকি? তো চলুন, অনেক আনন্দ করলাম আজকের এই অনুষ্ঠানে প্রথম শিল্পী দিয়ে। আচ্ছা, আজকের এই পুজোটা কি মহিলা সমিতির পুজো, তাই তো? আচ্ছা, আমার মহিলা কমিটি কি আছে এখানে? একটু অডিয়েন্সের লাইটটা দেওয়া যাবে পার্থদা একটু? আরে ঘুমটা টুমটা দিতে হবে না, আমি না কোনো শাশুড় না কোনো ভাসুর, অত চিন্তা করার কোনো দরকার নেই। আমি কোনো শ্বশুর টসুর নই আর ভাসুর টসুর নয়, আর ঘুমটা দেওয়ার কি আছে? লাইট জ্বললেই দেখেছি বেশিরভাগ বৌদিরা সবাই ঘুমটা দেয়, এমনি সময় সব ঘুমটা রেখে দেয় সাইডে, আর মায়েরা তো সব সময় ঘুমটা দিয়েই রাখে, দেখেই বোঝা যায়। আমার মায়েরা দেখুন বসে আছে কি সুন্দর, হাত জড়ো করে বসে আছে। দেখুন একটা মা বসে আছে ওখানে হাত জড়ো করে, কেন মায়েরা জানে হরিনামে যেরকম যাই সবসময় হাত জড়ো করে, হরিভক্ত। এখানে আমার মা, এখানে কিন্তু কোনো হরিনাম টরিনাম হচ্ছে না, কিন্তু হ্যাঁ ঠাকুরেরই গান হচ্ছে। আচ্ছা, কারা কারা একটু হাসতে ভালোবাসেন একটু হাত তুলবেন প্লিজ। না, আমার বন্ধুদের দিকে যাবো না, একটু পরে যাচ্ছি বন্ধুদের দিকে, আগে আমার মহিলাদের দিকে দেখি, কারণ আমার মহিলার কমিটিটা সবার আগে তো। মহিলারা একটু হাত তুলবেন, একটু কারা কারা হাসতে ভালোবাসেন। আচ্ছা, বেশিরভাগ নয়, মানে মানুষ, বেশিরভাগ মানুষ এখানে সবাই কাঁদতে ভালোবাসেন, তাই তো? কাঁদতে ভালোবাসেন? আচ্ছা, একটু কি কাঁদাবো? তাহলে কি কাঁদাবো একটু? না, আমি কাঁদানোর কোনো দরকার নেই। আর কাঁদার যদি ইচ্ছা হয় কাল সকালবেলা সোজা চলে যাবেন রোদ্দুরে, যখন 10টা থেকে 11টা বাজবে সোজা সোজা হয়ে দাঁড়া থাকবেন, একদম কিচ্ছু করার দরকার নেই, অটোমেটিক দেখবেন চোখ থেকে পানি চলে আসবে একদম। আচ্ছা চলুন, অবশ্যই সবার জন্য থাকছে আজকের এই অনুষ্ঠান। আমি প্রথমেই বলেছি ছোট থেকে বড় সবাই দেখতে পারো আজকের এই অনুষ্ঠান সাজিয়ে নিয়ে এসেছি আপনাদের সবার জন্য। আচ্ছা, আমার ফুচকুরা কি আছো? কচি কই রে বাবা, তোরা একটু সারা শব্দ কর অন্তত। এই কচি, সব ধাড়িরা সাড়া করে, যখন কচিদের ডাকি কচির মারা সাড়া দেয়, কেন গো? মাদের কি ডেকেছি নাকি? মাদের ডাকবে দাদারা আছে, আমি যদি ডাকি এখান থেকে মার খাবো। ভাই লাইন কেটে কেটে যাচ্ছে কেন রে? পয়সা কড়ি দেবো না নাকি? হ্যাঁ, এখান থেকে এই টোকাটা কথা বলছি, লাইন কেন কাটবে রে ভাই? কলকাতায় বড় বড় ফাংশন হয় দেখি, সেই মাইক গলা সেই দূরে বসে থাকবে, সেই মাথায়। এত দূর থেকে কথা বলবো কাটবে না, এখান থেকে এই টোকাটা বসে কেন কাটবে ভাই? পয়সা কি কম দিচ্ছি ওর? লাইন ঠিকঠাক কর ভাই, নাহলে কিন্তু লাস্টে অনুষ্ঠানের শেষে কিন্তু গন্ডগোল করবো বিরাট। ও হ্যাঁ, জ্যাক বুঝে দেবে আমার। এই এই আমি চাই আপনারা হাসুন, হাসতে হবে। বাড়ি থেকে খাওয়া দাওয়া করে পেট ফুলে ডাবরা করে এসে এখানে বসে বসে শুধু অনুষ্ঠান দেখবেন, ও সব চলবে না। অনুষ্ঠান দেখতে এসেছেন, হাসতে হবে, কাঁদতে হবে। না, কাঁদতে কারো বলবো। আচ্ছা, প্রেমে ধোকা ফোকা কেউ খেয়েছো এখানে আছো আমার বন্ধুরা? সবাই আছো কি? এই তো আমার রকেটরা যদি এই সাইডে থাকে আমার কারোর দরকার নেই। আচ্ছা, আমার সমবয়সী যারা বান্ধবীরা আছো আমার কোন দিকে আছে একটু হাত তুলবে, আমি একটু দেখতে, একটু লাইটটা ঝুলুক, অসুবিধা কিছু নেই। আপনারা ভাবছেন হয়তো আপনাদের দেখতে খুব ভালো, আমি দেখে নেবো, তার থেকে আমি আরো জগতের কালো, অসুবিধার কিছু নেই। আমি একটুখানি দেখতে চাই আপনাদের কাজের মধ্যে কতটা জোশ আছে মনে। একটুখানি আমার বান্ধবীরা হাত তুলবেন কি?
কোথায় এলাম ভাই? বাড়িতে মনে আশা করে এলাম মহিলা সমিতি যাচ্ছি, মানে সব ইয়ং থাকবে, যা দেখছি তো সব বিবাহিত, তাও আবার এর মধ্যে। তাহলে কি ভাই আমার গলার প্রেশার জোর হয়ে যাচ্ছে? আচ্ছা আসতে বাড়িতে মনে করে এসেছিলাম এখানে যাবো, সব ইয়ং মেয়েদের দেখবো, কিন্তু লাইন কাটছে না কিন্তু। তার মানে আমার ভোল্টেজের সাউন্ডের থেকে আরো জোর। তবু আমি জোরে কথা বলবো, দেখবো তো সাউন্ডটা কি হয়। তো চলো ফিরে যাই। আমি বাড়ি থেকে আসার সময় মনে মনে সত্যি কথা বলছি, একদম মন থেকে একদম আশা করে এসেছিলাম যে এখানে অনেক ইয়ং মেয়ে থাকবে, কারণ অনেক দিন হলো ব্যাচেলার পড়ে আছি, এই প্রোগ্রাম ফোগ্রাম করি বলে কেউ আর মেয়ে দিতে চাইছে না। তো বাড়িতে মাকে বলে এসেছি যে মা আজকের প্রোগ্রামে যাচ্ছি, ওখানে মহিলা সমিতি বিরাট জোর আর বিরাট একটা প্রেশার, আর মহিলা সমিতির অনুষ্ঠান মানে মহিলারা যেখানে থাকবে ছেলেটাকে কোনো সাড়া করবে না, সব চুপচাপ থাকবে, কারণ মহিলারা যদি একবার খেপে যায় ছেলেরা সব তাড়িয়ে চলে যাবে এখান থেকে। ওই জন্য আমি মনে করে আশা করে এলাম, কিন্তু এখানে দেখছি কেউ নেই, সব বিবাহিত। আর আজকালকার দিনে এখনকার দিনে যা কথা হয়েছে, যেটা যা গরম পড়েছে কিচ্ছু বলার নেই। এই গরমের সময় আমার বন্ধুরা কিভাবে প্রপোজ করে মেয়েদেরকে আমি জানি না, কিন্তু আমি প্রপোজের টেকনিকটা পুরোপুরি চেঞ্জ করেছি। এখন যদি কোনো মেয়েকে প্রপোজ করতে যাই 5 টাকা দিয়ে কাজ সেরে দিই, কি বলুন তো, গোলাপ ফুল না, একটা ছোট্ট করে লেবু মালাই নিয়ে চলে যায়। কি করবো দাদা, অভাবের সংসার, 5 টাকায় সিজন অনুযায়ী আমাদের ব্যবসা করতে হবে, কি তাই তো দাদা? সিজনে অনুযায়ী আমাদের ব্যবসা করতে হবে, কারণ এখন যা গরম পড়ে গেছে, গিয়ে যদি বলি ও ভালো আছেন, এই নামাটা কি পাওয়া যাবে, গোলাপ ফুল দিয়ে আরে স্টাইল ফাইল মেরে কোট ফোট পরে বুট সুট পরে যাচ্ছি, এরকম করে কি গোলাপ ফুল দিলাম, ঠাসিয়ে চল মার, গরমে দম বন্ধ হয়ে যাচ্ছে, রাস্তায় বেরোতে পারছি না, ও গোলাপ ফুল নিয়ে প্রপোজ করছে। কেন রে ভাই, গোলাপ ফুল দিলে মেয়েরা দূরে সরে যাবে। আমি যদি এক গ্লাস লেবু মালাই নিয়ে যাই 5 টাকায়, দাঁড়িয়ে অন্তত চুকচুক করে টানবে আর বলবে না থাক কালকের কথা বলবো। আচ্ছা একটু মজা করতে হবে, মজা না করলে ভালো লাগবে না। তো চলো একটু ডান্স হবে কি? আচ্ছা ডান্স কাদের কাদের ভালো লাগে একটু চিৎকার শুনবো। কেউ বলবেন আমার বন্ধুরা, হ্যাঁ আমি ভাবতাম আমার বন্ধুরা খারাপ, মেয়েরাও সব আছে। আচ্ছা চলুন আপনাদের সবার জন্য মৌছি আজকের অনুষ্ঠানে আপনাদের সবার জন্য এত সুন্দর অনুষ্ঠান সাজিয়ে নিয়ে এসেছি আজকের এই পরিবার, জে মিউজিক্যাল গ্রুপের পরিবার, তাদের।